আমাদের লক্ষ্য এখন একটাই যে বাংলাদেশে এই 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে,
ফেব্রুয়ারিতেই নির্বাচন, কোনো ব্যতিক্রম নয়, মির্জা ফখরুলের হুঁশিয়ারি। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এটাই বিএনপির চূড়ান্ত বার্তা। কোনো ব্যতিক্রম নয়, কোনো আপোষ নয়। শুনুন মির্জা ফখরুলের দৃঢ় ঘোষণা।
এর কোনো ব্যতিক্রম হবে না। তারপরে তোদের মাথা বিগড়ে গেছে।
আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী 2026 সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। লন্ডনের বৈঠকের পর থেকেই নির্বাচনী আশায় বুক বাঁধছে জনগণ।
সেটা আমাদের তারেক রহমান সাহেব প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে আলাপ করে ঠিক করেছেন।
তবে ঠিক তখনই কিছু মহল রাজনীতিতে ভিন্ন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ তার। ফখরুল বলেন, দেশের নির্বাচন থামিয়ে দিতে ভয়াবহ ষড়যন্ত্র চলছে। যারা এই ষড়যন্ত্র করছে তারা গণতন্ত্র ও দেশের শত্রু। তারেক রহমানকে প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচনের নিশ্চয়তা দেওয়ার পরই ষড়যন্ত্রকারীদের মাথা বিগড়ে গেছে বলে জানান ফখরুল।
যখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান সাহেব নিশ্চিন্ত করে ফেলেছেন যে এইবার নির্বাচন হবে, তখন থেকেই তাদের মাথা বিগড়ে গেছে।
মিটফোর্ড পাশবিক হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত এই বিক্ষোভে হাজারো নেতাকর্মী অংশ নেন। বক্তব্যে ফখরুল স্পষ্ট করেন, ফাঁদে পা দেওয়া নয়, শান্তভাবে প্রতিরোধ করতে হবে। ফ্যাসিস্টদের বিদায় দিতে জনগণকেই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে, এটাই বিএনপির আহ্বান। নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই, এই বার্তা নিয়ে বিএনপি রাজপথে। চোখ রাখুন রাজনীতির গুরুত্বপূর্ণ মোড়ে। সাবস্ক্রাইব করুন এখনই রাজনীতির আপডেট সবার আগে পেতে।